বাবা কোরআন পড়বে রে বাবা।
ভুল চিকিৎসায় মারা গেলেন কুরআনের হাফেজ নাইম বকশি। ছেলেকে হারিয়ে দিশেহারা হয়ে পড়েছে পরিবার। গত বুধবার নাকের পলিপাস অপারেশনের জন্য কুড়িগ্রাম থেকে রংপুর আসে নাইম। পরে নগরীর ধাপ এলাকায় মা ও শিশু জেনারেল হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারে ডাক্তার শ্যামলচন্দ্র রায় অপারেশন করেন। সকালে ওই হাসপাতালের একজন নার্স একটি ইনজেকশন দেবার পর শরীর কেঁপে ওঠে নাইমের। কিছুক্ষণের মধ্যে নিস্তেজ হয়ে পড়ে সে।
আমার ছেলের নাকের সমস্যার কথা বলছিল, আর কোনো সমস্যা ছিল না। কালকে ভর্তি হয়ে কালকে অপারেশন করছে। আর ডাক্তার বলছিল যে ওষুধ টষুধ দিলে সারে সারে যদি তো ওষুধ একটা বার দেন দেখি আগে। তা বলছে না, ওষুধ দিয়ে কোনো কাজ হবে না, আপনার অপারেশন করতেই হবে। ইনজেকশন যেটা দেওয়ার কথা ছিল সেটা না দিয়ে বলে আর একটা পাল্লা দিছে আর কি। এই তার কারণে আমার ছেলে অসুস্থ, অপারেশন করছে, অপারেশন করার পরে তো মারা গেল।
মৃতের স্বজনরা অভিযোগ করেন হাসপাতালের অব্যবস্থাপনার কারণেই ঘটতে পারে এমন ঘটনা।
আমার ভাইয়ের কিছু হয় নাই, খালি মাথা ব্যথা করে। না ডাক্তারের ওখানে আসছে, বলছে যে নাকের হাড় বাড়ছে, অপারেশন করা লাগবে। এই কথা কয়া কালকে রাতের একটাই অপারেশন করছে। করার পরে আজকে কি কি ইনজেকশন দিছে, ময়না চোখ খোলে না। আজকে অল্প একটু আগে থাক মৃত ঘোষণা করছে।
গতকালকে রাত বারোটার সময় ওর অপারেশন করানো হয়েছিল। অপারেশন করানোর পরে ওনাকে হচ্ছে কেবিনে রাখা হয়েছিল। আজকে সকালে ওনাকে ওষুধ খাওয়ানো হয়েছে। ওষুধ খাওয়ানোর পর নয়টার দিকে একজন নার্স আসছে, এসে হচ্ছে একটা ইনজেকশন পুশ করছে। ইনজেকশন পুশ করার পরে শরীরে হালকা কাঁপনি দিছে। কাঁপনি দেওয়ার পরে হচ্ছে মানে নিস্তব্ধ হয়ে গেছে। এটা তো এটা তো হচ্ছে উভয়ের ব্যর্থতা।
উভয়ের উভয়ের ওর নাকের পলিপাস জনিত প্রবলেম ছিল। গতকালকে রাতে ওকে হসপিটালে নিয়ে আসা হয়েছে মা ও শিশুতে। হ্যাঁ, নিয়ে আসার পরে তাকে অপারেশন করবে ডক্টর শ্যামল। রাতে অপারেশন করছে, আমরা জানি না তাকে কী ইনজেকশন পুশ করানো হয়েছে, সেটা আমরা জানি না, আমরা অবগত না, ডক্টররাই ভালো জানে। তো আজকে বিগত বারোটার দিকে তাকে মৃত্যু ঘোষণা করা হয়েছে। আমাদের অভিযোগ হচ্ছে, সাধারণ একটা নাকের পলিপাস জনিত প্রবলেম নিয়ে যদি হসপিটালে এসে রোগীর মৃত্যু হয়, তাহলে সাধারণ পাবলিক কীভাবে এখানে সহায়তা পাবে? আমরা এই হসপিটালে লাইসেন্স দেখতে চাই, ট্রেড লাইসেন্স দেখতে চাই, টিন সার্টিফিকেট দেখতে চাই, তথা এটার সরকার অনুমোদন আছে কিনা সেটা আমরা দেখতে চাই। তার সাথে আমরা আমার ভাতিজার মৃত্যুর শাস্তি দাবি করতেছি হসপিটাল কর্তৃপক্ষের কাছে।
এ ঘটনার পর হাসপাতাল কর্তৃপক্ষ লাপাত্তা, আর অপারেশন করা ডাক্তার শ্যামলচন্দ্র চেম্বারে আসেননি। পুলিশ বলছে এখন পর্যন্ত কোনো অভিযোগ পাওয়া যায়নি। তদন্তে উঠে আসবে মৃত্যুর আসল রহস্য।
হাব এলাকায় মা শিশু হাসপাতাল নাইম নামে একজন আঠারো বছর বয়সী একটা ছেলে, সে নাকের পলিপাস অপারেশনের জন্য ভর্তি হয়েছিল। হওয়ার পরে অপারেশন হয়েছে। আজকে অদ্য মানে সাতাইশ ছয় দুই হাজার চব্বিশ বারো ঘটিকার সময় সে মৃত্যুবরণ করে। এখন কি কারণে মৃত্যুবরণ করলো এটা এখন আমরা ইয়াতে আছি, তদন্তে তদন্তে আছি। পরবর্তীতে যারা ভুক্তভোগী অর্থাৎ ভিকটিমের আত্মীয় স্বজনকে বলা হয়েছে তারা যদি কোনো অভিযোগ দেয় থানায়, তো সেই ক্ষেত্রে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব এবং লাশ কি কারণে মানে মারা গেছে সেই বিষয়টা আমরা ক্লিয়ার হওয়ার জন্য লাশ পোস্টমর্টমের জন্য রংপুর মেডিকেলে পাঠাবো। পরবর্তীতে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
এদিকে সকাল থেকে লাশ পড়ে থাকলেও এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নিতে দেখা যায়নি কর্তৃপক্ষকে। অভিযোগ উঠেছে দেন দরবারের চেষ্টা করছে কর্তৃপক্ষ। অনুমোদনহীনভাবে এই হাসপাতাল চলছিল বলে জানান সিভিল সার্জনের এই কর্মকর্তা।
আজকে মা ও শিশু জেনারেল হাসপাতালে আমরা একটি অভিযোগ পাই যে অপারেশন পরবর্তী একটি রোগীর মৃত্যু হয়। এর ভিত্তিতে আমরা আসি আজকে হাসপাতালে। হাসপাতালে এসে আমরা প্রথমত হাসপাতালে যে ম্যানেজমেন্ট আছে ম্যানেজমেন্টের সাথে কথা বলার চেষ্টা করি, কিন্তু তারা পলাতক থাকে, তাদের সাথে কথা বলার সুযোগ হয়নি। এই হাসপাতালে কোনো প্রকার রেজিস্ট্রেশন বা লাইসেন্স কোনো কিছুই নেই হাসপাতালে।
মৃত্যুর ঘটনার পরে হাসপাতালটির অপারেশন থিয়েটার সিলগালা করেছে সিভিল সার্জন। এই ঘটনায় তদন্ত কমিটি গঠন করা হবে বলে জানায় সিভিল সার্জন।
কান্দি বাড়ি রে বাবা।
নাকের পলিপাস অপারেশন করতে এসে চলে গেলেন কুড়িগ্রামের নাইম। স্বজনদের অভিযোগ, অব্যবস্থাপনা ও ভুল চিকিৎসার কারণে নাইমের মৃত্যু হয়েছে। ফেরদৌস জয়, Bayannor Alo, রংপুর।